ঠিক আছে, আড়াই হাজার টাকা পাঠিয়ে দিয়েছি। হুম, ঠিক।
হাই হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা। আজকে বিকেলে লাইভে আসতে পারিনি, তো এখন চলে আসলাম। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যেও। আজকে বিকেলে টাইম পাইনি গো লাইভে আসার, তো এখন যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যেও। হাই হ্যালো হ্যালো হ্যালো, এখন যারা যারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যেও।
হুম, ঠিক আছে, কালকে তাহলে চলে এসো। তুই আর কত পাবি?
Hi hello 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 hello, সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও।
কালকে তাহলে।
যারা যারা দেখছো ওয়াচ করছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। আজকে বিকেলে লাইভে আসতে পারিনি, তো এখন চলে এসেছি। First like, thank you, thank you so much. Hi Kalyan Das, hi hello. তো বিকেলে কেমন আছো? বাড়ি সবাই কেমন আছে? খুব ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করতে চলেছি। Good evening, good evening. Dinner করেছো? না, এখনও ডিনার হয়নি, হবে। তো যারা যারা জয়েন হয়ে গেছো প্লিজ একটু ফটাফট ফটাফট কমেন্ট করো, ঠিক আছে? আমাদের বাড়ি পূজা দেখতে আসবে, মার্চে এগারো তারিখে আছে। ও আচ্ছা, কি পুজো আছে তোমাদের বাড়িতে? Arun Mondal, hi hello hello. দাদা কোথায়? দাদা বাইরের দিকেই গেল, চলে আসবে এক্ষুনি, দেখাবো। তো যারা যারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। কালী পুজো, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো যাওয়ার। আর হচ্ছে বিকেলবেলা লাইভে আসার কথা ছিল, আসতে পারিনি, তাই জন্য এখন চলে এসেছি। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। তোমাকে আজকে সূর্যের আলোর থেকেও বেশি চমক চকচক করছে, তাই thank you, thank you so much. Hi hello hello hello, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়, কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্ট করো। Hi hello hello hello, hi hello বন্ধুরা, যারা যারা দেখছো ওয়াচ করছো, like done, thank you, thank you Chandan Shah, thank you so much like করার জন্য। আজকে বিকেলে লাইভে আসতে পারিনি গো, সবাইকে বলে রেখেছিলাম যে বিকেলে পাঁচটায় লাইভে আসবো। তো আজকে ভিডিও করতে করতে আমার ছটা বেজে গেছে, খেয়ে উঠেছি এমনি সাড়ে চারটে বেজে গেছে, তারপরে যখন ভিডিও করতে যাই তখন হচ্ছে সাড়ে ছটা বেজে গেলো, আর লাইভ করতে পারলাম না। কেমন আছো বন্ধু? ভালো আছো বন্ধু? তোমার পরিবারে আমি নতুন বন্ধু। চন্দন সাহা কোথায় তুমি নতুন? বলো কেমন আছো? আমি খুব ভালো আছি। হাই হ্যালো, আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে বন্ধু। Thank you Chandan Saha, thank you so much. তো তুমি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, যারা যারা আছো বলো বন্ধু, হ্যাঁ হ্যাঁ বলো বলো, কি বলছো বলো। হাই হ্যালো হ্যালো, সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট, যারা যারা অনলাইনে আছো দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? হাই হ্যালো হ্যালো, আমি খুব ভালো আছি বন্ধু। আচ্ছা, হ্যাঁ রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? হাই হ্যালো হ্যালো, হ্যাঁ বাই। কেন কেন অরুণ মণ্ডল বাই করে দিচ্ছ কেন? এখনই তো আসলে, আর আমিও তো এক্ষুনি লাইভে আসলাম, এত তাড়াতাড়ি বাই করে দিচ্ছ কেন? বন্ধু তুমি শরীর ঠিক, বন্ধু তুমি শরীরের দিকে খেয়াল রেখো, খাওয়া দাওয়া করে বন্ধু, ঠিক আছে? সাড়ে চারটের সময় খাচ্ছ এটা মোটে বলো না, খাওয়া দাওয়া করে ভিডিও করে কোনো অসুবিধা হবে না। সাড়ে চারটের সময় দাদাভাই কাছ থেকে এসছে তো তাই দেরি হয়ে গেছে। ও বন্ধু এখনও খাওয়া দাওয়া হয়নি, আমি চোখ বন্ধ করে আপনার লাইভ দেখব। তাই S M hi hello hello,
কাকা কাকার মতো থাকো, বাপ হতে যাও না।
কি জানি সকাল থেকে কি শুরু, বাবাকে কাকা বলে ডাকছে, রাগ হয়েছে। Hi hello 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 hello, হ্যাঁ হাই হ্যালো দিদি।
হ্যাঁ,
আরে কি কি প্রবলেমটা কি?
বললাম যে বাবার সাথে কাকার সাথে কমেডি করবে না, আবার কাকার সাথে কমেডি করো।
দিদি কেমন আছো? দাদা কি দাদা কি করছে? এই দাদা বাইরের দিকে রয়েছে। হ্যাঁ বৌদি একদিন হাই হ্যালো, কি গো আপু কেমন আছো?
ঠিক আছে?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ও মা আমার খিদে লেগেছে, খেতে দাও।
আমার ভালো। তোমার কি
ভাত বসিয়েছি, এখনো ভাত হয়নি, হচ্ছে, ভাত হচ্ছে, তারপরে খেতে দেবো, ঠিক আছে?
তোমার কি যদি বাপ হতে চাও না, কাকা কাকার মতো থাকো না।
হাই হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা please.
পিটে দেই, পিটানোর জন্য তো জন্ম দিছে কাকাটা।
Hi hello hello hello, সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট।
ওই পাই তো আজকে তিরিশ করা কোশ্চেন মুখস্থ করে এসছি।
আচ্ছা দিদি, মেয়েদের সবচেয়ে বড় জিনিস তুমি বলো, আমি তো জানি না, তুমি বলো।
তাহলে দেখো না, সাতটার সময় গেছি, নটার সময় ছুটি দিয়েছে একটা করে নিয়ে তিরিশ টাকা কোশ্চেন মুখস্থ করেছি।
Hi hello hello hello,
তুই কি?
কি গো রান্না হয়েছে? রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি সবে। হাই হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও যারা যারা।
বাবা বলছে যে দশ দিন তো রয়েছে, আর কোনো কোনো দিন তো রুটিনে ভূগোল থাকেও না।
আজকে কোনো বন্ধু না নেই কেন কি জানি বুঝতে পারছি না, আজকে সেরকম কোনো বন্ধু নেই।
ওটা ধরে না এ বাবা কেন বলছি কাকা
হাই হ্যালো হ্যালো, ওমা খেতে দাও, খিদে লেগেছে, খাওয়ার অভাব হচ্ছে, ভাত বসিয়েছি, খুব ক্ষুধা লাগছে তাই নাকি? রান্না বসিয়েছি।
আমার
কি হয়েছে, যাবি? তাই যা। আমি বললে রাগ করবে না তো?
খেলবো না, এমনি দেখবো।
না বলো। আমি আছি তো। আচ্ছা জুয়েল। হাই হ্যালো হ্যালো, বাবার যাওয়া যাওয়া বিয়ে বাড়ি আমার সঙ্গে না, বিনা নিমন্ত্রণে কেন আমি যাবো লোকের বিয়ে বাড়িতে? হাই হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। হাই হ্যালো, আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দিও, ঠিক আছে? Hi hello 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 hello, সবাই একটু জয়েন হয়ে যাও। আজকে কি তোমার না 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 না, কেমন আছেন মা? আমি সুমন মণ্ডল, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি নিমন্ত্রণ করেছি তাহলে আমি করেছি মানে তো আমারই। ও আচ্ছা, তোমার নেমন্তন্ন রয়েছে, তুমি যাও। উত্তরটা কি সঠিক হয়েছে নাকি বলবে দিদি? কি উত্তর দিলে আমি বুঝতে পারলাম না, জানি না কি উত্তর, দেখতে পাচ্ছি না কোনো উত্তর। হাই হ্যালো হ্যালো, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? রামকৃষ্ণা চক্রবর্তী, তুমি কেমন আছো বলো?
আমি তো দেখছি কিছুই করতে পারছি না,
শুভ সন্ধ্যা। কি হয়েছে?
আমি তো দেখছি কিছুই করতে পারছি না।
কেন তো উদ্ব্যস্ততা চলে এসছে তোর মধ্যে?
হ্যাঁ খুব উদ্বাস্তিত করে আছে, কিন্তু কাকাটার জন্য চলে এসেছে।
তোমার কথাগুলো কেমন কেমন লাগছে, মন ভালো না তো? না না ভালো আছে। হ্যাঁ,
ওই হারামি কাকাটা খুব জ্বালায় বলে।
কি ভাষা বলা শুরু। হাই হ্যালো হ্যালো হ্যালো, ভালো আছি। ও আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে? হ্যাঁ। Hi hello hello, Rahul Pradhan, hi hello hello.
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। আজকে ভালো আছি। ও আচ্ছা, thank you দিদিভাই, thank you আমার লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা তোমাকে। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে দিদিভাই? Hi hello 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 বন্ধুরা, সবাই একটু যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো, আজকে দুপুরে আসতে পারি নাই, আজকে দুপুরে আমিও বেশিক্ষণ লাইভ করতে পারিনি, মনে হয় কুড়ি মিনিটের মতো লাইভ করেছিলাম। আজকে টাইমই হয়নি কোনো, না বিকেলেও টাইম হয়েছে না দুপুরে টাইম হয়েছে কখনো। আজকে সারা দিনটাই বেকার গেছে। আবার এখন এসেছি, এখন কেউ নেই। তোমার একটু ধুর, তুমি যাও তো।